সমস্ত ইমানদারেরা প্রতিবাদ করছে, mamunurhaque প্রতিবাদ করছে, সমস্ত ওলামায়ে কেরাম প্রতিবাদ করছে। বলা হয়েছে এই কুলাঙ্গারদেরকে ফাঁসির কাঠগড়ায় না দাঁড়ানো পর্যন্ত কোন মুসলমান শান্তিতে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই আওয়াজ দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই কুলাঙ্গারের ফাঁসি না হওয়া পর্যন্ত এই আসিয়ার আত্মা শান্তিতে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই কুলাঙ্গারদেরকে ফাঁসি না দেওয়া পর্যন্ত বাংলার জমিন নয়, তার পিতামাতা সহ গোটা বিশ্বর মুসলমান শান্তিতে থাকতে পারে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? গত কালকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহর বান্দি মাসুম ব্যক্তি আট বছরের আসিয়া মাগুরা। শোনেন নাই কথাগুলো? শোনেন নাই? খারাপ লাগে কি লাগে না? এ কথা বলে না, খারাপ লাগে কি লাগে না? আপনিও একজন মুসলমান, আপনার ঘরেও মেয়ে আছে না নাই? আপনার ঘরেও লাতিন আছে, আপনার ঘরেও সন্তান আছে। আপনি মনে করতেছেন ওদিক দিয়ে যাওয়াই হোক, আপনার বাড়িতে যেদিন হবে, আপনার ঘরে যেদিন হবে, বুঝতে পারবেন একটা ছোট্ট বাচ্চাকে ধর্ষণ ধর্ষণ করার শায়েস্তা বেদনা তার অন্তরে কতটুকু হতে পারে। কথা বলেন ঠিক কিনা? খালি ঘুমায়া দিন কাটায় শেষ করতেছেন। যে খারাপ হয় হোক, আমরা ধর্ষকের কথা বলতেছি, এখানে কোনো কথা বলা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এখানে ধর্ষকের কথা বলা হইতেছে, যে সমস্ত লুচ্চারা এই সমস্ত কাজকর্ম করে, এদেরকে যদি মাজা পর্যন্ত পুঁতে পাথর দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হতো, একটা মানুষ ধর্ষক তো দূরের কথা, তার দিকে তাকানো পর্যন্ত সাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? বড় বড় গল্প দেন, মুখে দাঁড়িয়ে আছে, টুপি আছে, পুরো বাটপার লুচ্চার হেড। কথা বলো ঠিক কিনা? বুড়ো হয়ে গেছে, এখনো পর্যন্ত মেয়ের দিকে তাকায় আছে না নাই? বৃদ্ধ হয়ে গেছে, বেটার বউয়ের সাথে আলাপ করে আছে না নাই? কোত্থেকে আসলে এগুলো? আমরাই তো এগুলো লোক। কথা বলেন ঠিক কিনা? বাটপারি যে বাংলাদেশ নব্বই পার্সেন্ট ইমানদারেরা বসবাস করে, কথা ঠিক কিনা?
ছেড়ে দেন।
আওয়াজ দিতে হবে, আওয়াজ না দিলে আপনাদের রোজা কিরকম এটা বোঝা যাইতেছে না। রোজা থাকলে ইমানের শক্তি বাড়ে না কমে? বাড়ে। নব্বই পার্সেন্ট ইমানদারের দেশে, নব্বই পার্সেন্ট ওলামায়ে কেরামের দেশে, যে দেশে নব্বই পার্সেন্ট ওলামায়ে কেরাম, নব্বই পার্সেন্ট ইমানদারের বাংলাদেশ, শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাই, শাহ জালাল, শাহ পরান, শাহ মখদুম, ওলামায়ে কেরাম যে দেশে বসবাস করে, যে দেশে ওলামায়ে কেরাম বসবাস করে, সেই দেশে সাধারণভাবে বোঝা যায় যখন একটা আট বছরের মেয়েকে ধর্ষণ করে দিনে দুপুরে রাস্তায় ফেলে দেওয়া হয়, সেই দেশে যদি বিচার না করা হয়, বোঝা যায় সেই দেশে ইমানদারেরা এখনো জীবিত নাই। কথা ঠিক কিনা?
আমাদের দেশে প্রকাশ্য দিবালোকে হাজারো ছোট ছোট মেয়েদেরকে ধর্ষণ করা হয়, কথা ঠিক কিনা? কথা বলে না, কথা বলে ঠিক কিনা? রাস্তায় দিবালোকে ছোট ছোট মেয়েদেরকে অপহরণ করা হইতেছে, নারীদেরকে নির্যাতন করা হইতেছে, ছোট ছোট মাসুম ব্যক্তিদেরকে ধরে ধরে অপহরণ করা হয়, ধর্ষণ করা হয়। দিবাগত দিনে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় যতগুলো নারীকে ধর্ষণ করা হয়েছে, যতগুলো শিশুকে ধর্ষণ করা হয়েছে, একটা যদি ধর্ষকের বিচার হতো, কোমর পর্যন্ত পুঁতে যদি পাথর দিয়ে নিক্ষেপ করে দূরের থেকে বিদায় করে দেওয়া হতো, বাংলার জমিনে একটা ধর্ষকও একটা নারী নির্যাতন করার সাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে আট বছরের একটা মেয়ে শিশুকে, আসিয়া নামে যে মেয়েকে ধর্ষণ করা হয়েছে, শুধু ধর্ষণ করা নয়, তাকে মেরে ফেলার, হত্যা করার ষড়যন্ত্র করছিল। কথা ঠিক কিনা? কথা বলে না, কথা ঠিক কিনা? বাংলার জমিনে ইমানদারের দেশ, ওলামায়ে কেরামের দেশ, যদি ধর্ষণ আহাজারি বাড়তেই থাকে, বোঝা গেল এই দেশে ইমানদারেরা কমে গেছে। ইমানদার বলতে প্রকৃত ইমানদার নাই, এগুলো হচ্ছে সব দুই নাম্বার ডুপ্লিকেট ইমানদার। কথা ঠিক কিনা? ভয় পাইতেছেন নাকি? ছোট্ট মেয়ে আসিয়া, আট বছরের মেয়ে, ছয় তারিখ রমজান মাস, বৃহস্পতিবার স্কুল ছুটি হয়ে গেছে। মাকে বলতেছেন, মা আমার বোনের বিবাহ হয়েছে পাঁচ মাস ধরে। কয় মাস? পাঁচ মাস ধরে বিবাহ হয়েছে। আমি একটু আমার দুলাভাইয়ের বাড়ি থেকে, বোনের বাড়ির থেকে বেড়া আসি। কথা বলেন ঠিক কিনা? জানেন না খবর? জানেন না খবর? দেখেন নাই? মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে বোনের বাড়িতে। যাওয়ার পরে রাত্রিবেলায় ছোট্ট মাসুম মেয়েকে দুলাভাই সহ তার বাপ দুজন মিলে ওই বাচ্চা মেয়েটাকে ধর্ষণ করা হয়। এই নাস্তিক মুরতাদেরা, বাংলার জমিনে এরকম নাস্তিক মুরতাদ নেই যে বাপ আর ছেলে মেয়ে একটা মাসুম ব্যক্তিকে ধর্ষণ করে। কথা বলে ঠিক কিনা? এর মতো জানোয়ার, এর মতো আহম্মক, এর মতো কপাল পুরা আল্লাহর জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নাই। কথা বলে ঠিক কিনা? লোকটা কিরকম ছিল একটু দৃষ্টান্ত দেই। যে ছোট্ট মাসুম ব্যক্তি, মেয়ে মানুষ, যার যে তাওই, তার তাওই ছিল সবচাইতে বড় ধরনের একটা লুচ্চা। তার দুলাভাই, দুলাভাই এর আগে দুইটা বিবাহ করে। কয়টা বিবাহ করে? দুইটা বিবাহ করছে। করার পরে প্রথম মেয়েকে যেদিন বিবাহ করা হয়, তার শ্বশুর এত বড় বাটপার ছিল, বিবাহর রাত্রিতে তার বেটার বউ যখন রাত্রিবেলায় বাসর ঘরে একা একা থাকে, শ্বশুর বেটা লুচ্চা সারামজাদা ওই বাটপার লোক তার স্ত্রীর ছেলের বউয়ের কাছে চলে যায় তাকে জড়ায় ধরার জন্য। নাউজুবিল্লাহ বলবেন না?
একে একে তিন চার দিন যখন জড়ায় ধরছে ওই বাটপার লোক, জড়ানো জড়ানো ধরার পরে ওই মেয়ে তার আর ভাত খায় নাই, স্বামীর বাড়ির থেকে চলে গেছে বিদায় নিয়ে। দ্বিতীয় বউকে যখন, ছেলেকে যখন দ্বিতীয় বিবাহ দেওয়া হয়েছে, ওই একই রকম কর্মকাণ্ড যখন দ্বিতীয় মেয়ের সাথে, বেটার ছেলের বউয়ের সাথে যখন কাজকর্ম চালায়, জড়ায় ধরে, আঁচল টেনে ধরে, জামা টেনে ধরে, লুচ্চা বাটপারের এই কর্মকাণ্ড দেখে দ্বিতীয় ছেলের বউ ওখান থেকে পালিয়ে চলে যায়, তার ভাত আর খায় না। শেষ পর্যায়ে এই আসিয়ার বোনকে বিবাহ দেওয়া হয়। আসিয়ার বোনকে জড়ায় ধরে, পিছন থেকে আঁকড়ায় ধরে, জামা টেনে ধরে, চুল টেনে ধরে, লুচ্চার বাচ্চা লুচ্চা, এই সমস্ত কর্মকাণ্ড যখন চালিয়ে যায়, এই ছেলের বউ যখন তার শাশুড়িকে প্রতিবাদ করার জন্য এই ঘটনাগুলো বলে, ওই মেয়ে মানুষ বাটপার লুচ্চার বউ কোনো প্রতিবাদ করে না।
প্রতিবাদ করে না।
ছোট্ট মাসুম মেয়ে আসিয়ার বোন বাপের বাড়িতে চলে আসলেন, মাকে বলতেছেন, মা আমার শ্বশুর আমার সাথে এই সমস্ত কাজকর্ম করে, আমার ভালো লাগে না, সেখানে আমি আর যেতে চাই না, আমি সেখানে থাকতে পারবো না।
আসিয়ার
মা বুঝায় সুঝায় মেয়েকে পাঠিয়ে দিছে, যাও তোমার শ্বশুর আর এরকম করবে না। আল্লাহর বান্দে স্বামীর বাড়িতে চলে গেছেন। পক্ষান্তরে লুচ্চার বাচ্চা লুচ্চা যখন ছোট্ট মেয়ে মাসুম ব্যক্তি ছয় তারিখ বৃহস্পতিবার তার বাড়িতে গেছে বেড়ানোর জন্য, তার ছেলেকে নিয়ে তার পিতা এবং ছেলে দুজনে মিলে ধর্ষণ করে তাকে হত্যার ষড়যন্ত্র করার কথা ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আওয়াজ নাই। বিড়ালের চাইতেও দুর্বল হয়ে গেছে ইমানদার মুসলমানের দেশ, কথা বলেন ঠিক কিনা? আট বছরের মেয়ে আসিয়া, উনি বলতেছেন আমাকে ধর্ষণ করছেন আমার তাও এবং আমার দুলাভাই। কে ধর্ষণ করছে? আমার তাও এবং আমার দুলাভাই। ঘটনাক্রমে জানা যায় সমস্ত ইমানদারেরা প্রতিবাদ করছে, mamunurhaque প্রতিবাদ করছে, সমস্ত ওলামায়ে কেরাম প্রতিবাদ করছে। বলা হয়েছে এই কুলাঙ্গারদেরকে ফাঁসির কাঠ গড়ায় না দাঁড়ানো পর্যন্ত কোন মুসলমান শান্তিতে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই আওয়াজ দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই কুলাঙ্গারের ফাঁসি না হওয়া পর্যন্ত এই আসিয়ার আত্মা শান্তিতে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই কুলাঙ্গারদেরকে ফাঁসি না দেওয়া পর্যন্ত বাংলার জমিন নয়, তার পিতামাতা সহ গোটা বিশ্বর মুসলমান শান্তিতে থাকতে পারে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? গত কালকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহর বান্দি মাসুম ব্যক্তি আট বছরের আসিয়া মাগুরা। শোনেন নাই কথাগুলো? শোনেন নাই? খারাপ লাগে কি লাগে না? এ কথা বলে না, খারাপ লাগে কি লাগে না? আপনিও একজন মুসলমান, আপনার ঘরেও মেয়ে আছে না নাই? আপনার ঘরেও লাতিন আছে, আপনার ঘরেও সন্তান আছে। আপনি মনে করতেছেন ওদিক দিয়ে যাওয়াই হোক, আপনার বাড়িতে যেদিন হবে, আপনার ঘরে যেদিন হবে, বুঝতে পারবেন একটা ছোট্ট বাচ্চাকে ধর্ষণ ধর্ষণ করার শায়েস্তা বেদনা তার অন্তরে কতটুকু হতে পারে। কথা বলেন ঠিক কিনা?
খালি ঘুমায়া দিন কাটায় শেষ করতেছেন। যে খারাপ হয় হোক, আমরা ধর্ষকের কথা বলতেছি, এখানে কোনো কথা বলা যাবে না, কথা বলুন ঠিক কিনা? এখানে ধর্ষকের কথা বলা হইতেছে, যে সমস্ত লুচ্চারা এই সমস্ত কাজকর্ম করে, এদেরকে যদি মাজা পর্যন্ত পুঁতে পাথর দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হতো, একটা মানুষ ধর্ষক তো দূরের কথা, তার দিকে তাকানো পর্যন্ত সাহস পেত না, কথা বলুন ঠিক কিনা? বড় বড় গল্প দেন, মুখে দাঁড়িয়ে আছে, টুপি আছে, পুরো বাটপার লুচ্চার হেড, কথা বলো ঠিক কিনা? বুড়ো হয়ে গেছে, এখনো পর্যন্ত মেয়ের দিকে তাকায় আছে না নাই? বৃদ্ধ হয়ে গেছে, বেটার বউয়ের সাথে আলাপ করে আছে না নাই? কোত্থেকে আসলে এগুলো? আমরাই তো এগুলো লোক, কথা বলেন ঠিক কিনা? বাটপারি ছেড়ে দেন, ভালো হয়ে যান। দুনিয়াতে যত আযাব গজব এই আমাদের দ্বারাই কিন্তু, কথা বলেন ঠিক কিনা? ওমা কাসাবাত আইদিন নাস, আমরা দুহাতে যা কামাই করতেছি এর ফল আল্লাহ পাক দুনিয়াতেই আমাদেরকে দেবেন, কথা বলেন ঠিক কিনা? ভয় পাইতেছেন? আসিয়ার হত্যার জন্য ফাঁসির আবেদন করা হয়েছে, গোটা বাংলাদেশের ইমানদারেরা তার জন্য ব্যবস্থা নিতে বাধ্য হবে, কথা ঠিক কিনা? রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? জবান, জবান দেওয়ার মালিক কে? আরো জোরে আওয়াজ দিতে হবে, জবান দেওয়ার মালিক কে? যেই আল্লাহ জবান দিয়েছেন সেই আল্লাহই কিন্তু জবান নিয়ে নেবেন, কথা বলেন ঠিক কিনা? যেই আল্লাহ শরীরে শক্তি দিয়েছেন সেই আল্লাহ প্যারালাইসিস দিয়ে আপনার শরীরটা অকেজো করে দিতে পারে, পারে কি পারে না? যেই আল্লাহ পাক আমাদেরকে হাঁটার শক্তি দিয়েছেন সেই আল্লাহ ইচ্ছে করলে পাওকে অবশ করে দিতে পারে। যেই আল্লাহ পাক আমাদের শরীরে শক্তি দিয়েছেন এই শক্তিকে খাটাতে হবে জেহাদের ময়দানে, এই শরীরকে খাটানো হবে জেহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে, রাসূলের জন্য, কোরআনের জন্য। এছাড়া আপনার শরীরে অন্য কোনো কাজে ব্যবহার করার জন্য আল্লাহ পাক আমাদেরকে এই শরীর দেয় না, কথা বলেন ঠিক কিনা? হক কথা বলতে পারেন না, শরীর বানাইতেছেন খাসির মতো, আপনার এই শরীরের কোনো দাম আছে? সিংহ যখন গর্জন দেয় গোটা বনের রাজা তো দূরে থাক, সমস্ত প্রাণীরা থরথর করে কাঁপতে পারে, কথা ঠিক কিনা? সিংহ যখন ঘুমায় থাকে অন্য প্রাণীরা মনে করে সিংহ দুর্বল হওয়া পড়ে আছে, এটা কিন্তু ভাবা ভুল, কথা বলেন ঠিক কিনা? সিংহ কিন্তু দুর্বল হয় নাই, সে যদি দুর্বল হয় সে যখন হুঙ্কার ছাড়ে বনের সামনে যত পোকামাকড় যত পশু আছে সিংহের সামনে দাঁড়ানোর মতো সাহস নাই, কথা বলেন ঠিক কিনা? আওয়াজও নাই, নরমাল। ইমান নেই আমাদের মধ্যে। ইমান যদি থাকতো তাহলে আমাদের দ্বারা কোরআনের কথা বের হতো, কথা হলো ঠিক কিনা? প্রতিবাদ করার দরকার আছে না নাই? বাংলাদেশে যত ধর্ষক হয়েছে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায়, এত ধর্ষণ এই গোটা বাংলাদেশে অন্য সময় খুঁজে দেখলেও পাওয়া যায় না, কথা ঠিক কিনা?
একটারও বিচার হয় নাই।
বিচার হয় না।
আরো যদি কেউ ধর্ষণ করে তাকে বাহবা দেওয়া হয়েছে, কথা ঠিক কিনা? তাকে পুরস্কার করা হয়েছে। কি বাংলাদেশ, ইমানদারের বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, ওলি আল্লাহর বাংলাদেশ। এই দেশে যে যত বেশি ধর্ষণ করে তার সুনাম, তার স্ট্যাটাস তত বাংলার জমিনে বেড়ে যায়, কথা ঠিক কিনা? যদি একটাকে বসাইতো, একটাকে দেখা দেখি আরো সত্তর হাজার এই মুনাফেকের বাচ্চারা ভালো হয়ে যেত, কথা ঠিক কিনা? একটা লুচ্চাকে যদি ফাঁসির দড়িতে ঝোলাইতো হাজারো লুচ্চা ভালো হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? লুচ্চামি করেন, মুখে দাড়ি পেকে গেছে, বিড়ি খায়, এখনো লুচ্চামি করে, আছে না নাই? লুচ্চামি করবেন, মরে রাখেন, আল্লাহ পাক আপনার জন্য কি ব্যবস্থাটা নাই করে রাখছে। ভালো হয়ে যান, ভালো হওয়ার দরকার আছে না নাই? রোজা রাখতেছে, তারপরেও মেয়ে মানুষের দিকে তাকায়, আছে না নাই? রমজানে রোজা রাখতেছে, তারপরেও বেহায়াপনা, অশ্লীলতা ছবি এই মুরব্বী বেটারা দেখে না, দেখে না? এর মুরব্বী হয়ে গেছে, এদের মরার চিন্তা নাই, এদের ভিতরে কি হইতেছে এ চিন্তা নাই।
মরার চিন্তা নাই, চিন্তা নাই।
এরা এখনো পর্যন্ত মনে করে আমরা যৌবন আছি, বোতল খায়, স্ত্রীর কাছে যায়, মাথা ঠিক থাকে না, এদিক সেদিক ঘোরাফেরা করে, আছে না নাই?
এরা এখনো আমরা যৌবন আছি, হ্যাঁ, আছে না নাই?
রাগ করলেন কেউ আমার কথা শুনে?
আমার কথা শুনে
খবরদার, বাংলাদেশে যে অবস্থা হয়ে দাঁড়াইছে, বাংলাদেশ আর বাংলাদেশ নাই।
অবস্থা হয়ে দাঁড়াইছে, বাংলাদেশ নাই, বাংলাদেশ আছে নাকি?
বাংলাদেশ আর বাংলাদেশ আছে নাকি? বাংলাদেশ।